আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। যে সকল ভাইয়েরা জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন খুঁজতেছেন, জার্মানি হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন, হুম তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকারের হোমিওপ্যাথিক মেডিসিন জার্মানি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার ডাইলেশন, মাদার টিংচার, টাইট্রেশন এবং পেটেন্ট পাইল সহ সকল ধরনের প্রোডাক্ট হোমিওপ্যাথিক আমাদের এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আপনাদের যে কোনো দেশে প্রোডাক্ট হোক, দেশে এবং যদি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্র Carduus marinus, Chelidonium, China, Crataegus ox, Rhus tox, Cantharis, এ ধরনের সকল ধরনের হোমিওপ্যাথিক প্রোডাক্ট ম্যাক্সন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যে সকল ভাইদের হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন জার্মানি, তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, তাহলে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লাগে হোমিওপ্যাথিক মেডিসিন, তাহলে শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।